বাংলাদেশ।
নামাজ জামাতে আদায়কারী ২০০ শিশু কিশোরকে বাইসাইকেল উপহার দেওয়া হয়েছে।
সুন্দর সুন্দর
আমরা একসঙ্গে গ্রুপ ছবি তুলব।
শনিবার বিকেলে উত্তরা ৪ নং সেক্টর কল্যাণ সমিতির ফুটবল মাঠে অনুষ্ঠিত ব্যতিক্রমধর্মী এই আয়োজনে এলাকায় উৎসবমুখর পরিবেশ তৈরি হয়।
যেখানে কোনো মানুষ না খেয়ে জীবন যাপন করবে না। করছি আমাদের প্রোগ্রামের সভাপতি সাহেবকে
তাগিদ দিয়ে অনেক কবিতাগুলো লিখেছে।
অনুষ্ঠানে বক্তব্য দেন নুরুল ইসলাম, মর্তুজা আলী, মিজানুর রহমান, জোয়ারদার শাহরিয়ার কাশেম,
আমরা একটা কবিতা কিন্তু মুসল্লিকে যদি ভরে যায়, এটা হচ্ছে সত্যিকারের
আয়োজন করার জন্য যে সমস্ত অভিভাবকগণ সম্মানিত সুধীমণ্ডলী, আল্লাহ রাসূল তার কালামাকে পরিষ্কার করে বলেছে,
আসিফ আবদুল্লাহ, রেজাউল করিম শাকিল ও সিটি ক্লাবের উপদেষ্টা মোহাম্মদ জামাল উদ্দিন। বক্তারা শিশু কিশোরদের মসজিদমুখী করতে সমাজের যৌথ উদ্যোগের প্রয়োজনীয়তা তুলে ধরেন।
এই যে 40 দিনের সালাদ, ওই বাচ্চাটা
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ১৮ আসনে জামাত
উপস্থিতি আমরা
বিশেষ করে আমাদের
মনোনীত প্রার্থী অধ্যক্ষ আশরাফুল হক।
আনকমন অনুষ্ঠানে
এ সময় তিনি বলেন, নামাজের অর্থ বুঝে আমল করলে দুনিয়ার সাইকেলের চেয়েও উত্তম পুরস্কার রয়েছে আখিরাতে।
খেলার পার্ক আছে, বাচ্চারা মসজিদে যাবে খেলতে খেলতে। যারা এই সেশনটা পার করতে পেরেছে 40
তিনি নারীদের জন্য মসজিদে আলাদা নামাজের ব্যবস্থার কথাও উল্লেখ করেন।
আমরা এই সমাজে আমরা দিনকে কোরআন
করছি অভিভাবক এবং যারা ভলেন্টিয়ার আছে
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের প্রতিষ্ঠাতা VC professor doctor Abul Hasnat Mohammad Sadek. তিনি বলেন, গান নাচের প্রতিযোগিতা থাকে, কিন্তু নামাজের
কোরআনের দিকে রাখতে হবে। আমরা সবাই কাছে
কথা বলার জন্য অনুরোধ করছি রেজাউল করিম শাকিল।
প্রতিযোগিতা নেই। সিটি ক্লাব সেই ঘাটতি পূরণ করেছে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন লেখক ও অনুবাদক আলী আহমদ, ডাকসুর সাবেক এজিএস মহিউদ্দিন খান এবং সিটি ক্লাবের সভাপতি জহিরুল ইসলাম।
নিয়ে যাবো আর ভলেন্টিয়ার আর বাকি মহিলারা বসে থাকবে।
সংশ্লিষ্টরা মনে করেন, এই আয়োজন উত্তরায় ধর্মীয় অনুশাসন চর্চা ও শিশু কিশোরদের নৈতিক বিকাশে ইতিবাচক ভূমিকা রাখবে।
সুন্দর সুন্দর সুন্দর।
উত্তরা থেকে সুমন, নিউজ ডেস্ক।
না, আমরা একসঙ্গে গ্রুপ ছবি তুলবো।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবি পার্টির পক্ষ থেকে সালাম নিন, ইগল মার্কায় ভোট দিন। এবি পার্টির অঙ্গীকার, রাষ্ট্র হবে জনতার, এই স্লোগানকে সামনে রেখে আগামী নির্বাচনে গাজীপুর ২ আসন থেকে জনদরদি, গরিবের বন্ধু, মেহনতি মানুষের আদর্শ পুরুষ আলহাজ ইঞ্জিনিয়ার আলমগীর হোসেনকে ইগল মার্কায় ভোট দিয়ে জনসাধারণের জীবনমান উন্নয়নে কাজ করার সুযোগ দিন।